কিরে মেহেদি, হন মেহেদি, তোরা তো বছরে একদিনও দেখি না রে, তুই মসজিদে যাস, তোর হাতে এত জুতা মুতা, আমার তো ভাল ঠেকতেছে না। চুরি মুড়ি করছত নেই তুই? তোরা তো আমার বিশ্বাস হচ্ছে না, মনে কয় তুই চুরি করে আনছত রে।
হেই, এই কথা খাটে ব্যাক কর, অনার চুরি করি না।
মসজিদের ব্যাগ জুতা নিয়ে পড়ছ, তা বলে তুই চুরি করস না, তাহলে তোরা কেমনে কি বুঝো?
দেহ হোসেন আলা কি কয়? হেই, কেন বন্ধু মারো অহংকার হে দিন আছে। আমি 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 আমার দিকে তোর সুর মনে হয়। মুসলমান মুসলমান কি
বাই বাই।
তো বাইরের জুতো ভাই আনতেই পারে, তাহলে তুই এত মন করস কই নিগা? আলা ব্যাক কর, ব্যাক কর দিম হারাম দাদা। তোর নাকি ফালতু কথা করার আমার সময় নাই, গেলাম গা। হেই।
হায় হায় রে, মসজিদে সব জুতা নিয়ে পড়ছে, আবারও আমারে কয় মুসলমান বাই বাই, সব জুতা নিয়ে পড়ছি রে। হালাই তো একের ইজ্জত মেরে লাইছি রে, একবারে মান ইজ্জত ডুবাইছি রে।
আরে বন্ধু রে বন্ধু, গতকাল রাইতে আমাকে বেতে চোরে এনে সব কিছু নিয়ে গেছে গা বন্ধু, একেবারে শেষ। 10 লাখ টাকা নিচে, স্বর্ণ গহনা সব কিছু নিয়ে গেছে গা। আমরা একবার ফকির হয়ে গেলাম গা রে বন্ধু, একবার ফকির হয়ে গেলাম গা।
তোর বাপ হলো পুলিশ ইন্সপেক্টর, ভাবলাও ভাবলাও তোমার বাড়িতে চুরি হয়েছে, তোমার বাপ হলো ইন্সপেক্টর, তোমার বাড়িতে চুরি হয়, ভাবলাও ভাবলাও।
হাই আসস কে নিগা? তোর বাপেরও তো ফার্মেসির দোকান আছে, তাহলে তোরা তো পাতলা পায়খানা হয় কি নিকে?
ওর পাতলা হয় কেন? ওর বাবার ফার্মেসির দোকান ওর পাতলা হয় কেন?
তুই আসস কে? তোর বাপের যে কসমেটিকের দোকান আছে, তুই এত কালা কে?
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি।
তোর হয় পাতলা পায়খানা, ও হইল কালা। আব্বা।
আব্বা কি হয়েছে, কি কও, কি কইবে কও?
আব্বা, পাশের বাড়ির আন্টির মেয়ের আমার খুব ভাল লাগে, আরে আমি ভালোবাসি, ওরে আমি বিয়ে করবার চাই, তাহলে কি কও?
পাশের বাড়ির মেয়ে দিয়ে হবো না, ওটা কোনোদিনও সম্ভব না। ওটা তুই করছিস কেন? ওটা তো হবেই না, ওটা জিদ নিকি তো হবে না। তুই অন্য কিছু চাইতি সেটা নয় বুঝতাম, কিন্তু ওই বাড়ির পাশের বাড়িরটা হবে না। তুই বাবা অন্য নিয়ত কর, আমি অন্য হানে তোর বিয়ে শাদি দিমু, কিন্তু ওইটা তুই আশা ছেড়ে দে।
কে বিয়ে হবো না?
গেলাম কি এখন? আমি অন যে কথাটা কমু, এটা তোর আম্মারও কবি না, তোর সিস্টারও কবি না, তোর বাজারেও কবি না, কেউ কবি না, শুধু খালি তোর বাজার আমার বাজার থাকবো।
না না না, কেউর কাছে কমু না। না।
কিন্তু আব্বা তুই দুনিয়ার যত মেয়ে পছন্দ করছ আমি তোর বিয়ে করাম, কিন্তু ওটা চলবো না,
কে আব্বা কে? আমি ওই মেয়েরই ভালোবাসি, তুমি বুঝো না তুমি?
ওটা তো সম্পর্কে বোন।
সমস্যা নাই।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই। আমার সাথে প্রেম করতে
ওরা কেন?